আসসালামু আলাইকুম everyone, welcome to NNNZ family Malaysia. This is Jafrin from NNNZ family Malaysia. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা সবাই অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো একই রকম নাস্তা খেতে আসলে কারোরই ভালো লাগে না, ছোট কিংবা বড় কারোরই ভালো লাগার কথা না। তাই মাঝে মাঝে মনে হয় যে পিঠাপুলি খেলে অনেক বেশি ভালো লাগে, তো সে কারণে বাসায় মাঝে মাঝে পিঠাপুলি বানিয়ে থাকি। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি পাটিসাপটা পিঠাটা কীভাবে আমি খুব সুস্বাদু করে বাসায় তৈরি করে থাকি। তো পিঠাটা তৈরি করতে যা যা লাগছে সেটা হলো, আমি আজকে 16টা পাটিসাপটা পিঠা তৈরির জন্য যে মেজারমেন্টটা সেটা বলছি। 2 কাপ আমি চালের গুঁড়ো নিয়েছি, শুকনা চালের গুঁড়ো নিয়েছি, নিয়ে নিয়েছি 4 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ আর হাফ কাপ পরিমাণ ময়দা, পরিমাণ মতো লবণ। এরপরেই প্রথমে আমি 1 কাপ কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করার চেষ্টা করছি। অল্প অল্প করে পানি মিক্সড করে নিয়েছি। তারপরে আমি আরও 1 কাপ পরিমাণ কুসুম গরম পানি নিয়েছি, কিন্তু পুরোটা আমার লাগছে না, হাফ কাপের মতো লেগেছে। হাফ কাপ আমি আলাদা সাইডে রেখে দিচ্ছি। তো এরকম একটা ডো মানে ঘোল তৈরি করার পরে সেটা আমি একটু এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি ভিতরে যে পুরটা সেটা রেডি করে
যা যা লাগছে তা হলো, যেহেতু 2 কাপ পরিমাণ চালের গুঁড়ার একটা ব্যাটার তৈরি করেছি, তো পরিমাণটা যেন ইকুয়াল থাকে, শর্টেজ না হয়, সে কারণে আমি 2 কাপ পরিমাণ গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি। কোনো তরল ব্যবহার করছি না, তরল দুধ ব্যবহার করছি না, ডিরেক্ট পানিতে আমি এটা গুলে নিচ্ছি।
নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া, 2 টেবিল চামচ পরিমাণ ময়দা আর 1 কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা আপনাদের পছন্দ মতো, আর একটু কমেও নিতে পারেন, আবার বেশিও নিতে পারেন। এবং এখানে আপনারা চাইলে কিন্তু গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো এগুলো এখন আমি চুলায় দেওয়ার আগে ভালো মতো গুলিয়ে নিয়ে তারপরে চুলার তাপমাত্রাটা একেবারে লোতে রেখে এটা জাল করে নেব এবং এটা হতে মাত্র 3 থেকে 4 মিনিট সময় লাগে।
চুলা জ্বালিয়ে
ঠিক এই পর্যায়ে যে ঘনত্বটা দেখতে পাচ্ছেন এটা তৈরিতে 3 থেকে 4 মিনিট সময় লেগেছে। সেই পর্যায়ে এটা চুলা থেকে নামিয়ে একটা প্লেটে আমি ঠান্ডা করতে দিয়েছি। এখন যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটার পারফেক্ট টেক্সচার আনার জন্য আমি একবার ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে একবার দেখবেন যে খুবই সুন্দর একটা টেক্সচার আসে। আর ওই যে হাফ কাপ পরিমাণে পানি আমি এক্সট্রা রেখে দিয়েছিলাম সেটা আমি ব্লেন্ডারটা জাস্ট ধুয়ে এর মধ্যে দিয়েছি। তো এই পর্যায়ে এই তরলটা আর টেক্সচারটা এরকমই থাকবে। তো একটা প্যান আমি চুলায় বসিয়ে দিয়ে হালকা গরম করে নেওয়ার পরে একটু সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিয়েছি, খুবই সামান্য পরিমাণ, যাতে করে নিচে লেগে না যায়। তো একটা মেজারমেন্ট কাপ দিয়ে আমি এখানে একটু তরল দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি। তরলটা কিন্তু কোনোভাবে বেশি ঘন করা যাবে না, নয়তো কিন্তু এটা মানে ঘুরবে না, রুটিটাকে বড় করা যাবে না আর মাঝখান থেকে ফেটে যাবে। তো এটা যখন একটু শুকিয়ে আসছে সেই পর্যায়ে আমি যে ভেতরে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা একটা চামচের সাহায্যে এক সাইডে দিয়ে দিচ্ছি। যখন বুঝতে পেরেছি রুটিটা হয়ে গেছে, রুটিটা হতেও বেশি সময় লাগে না, দেখলেই বোঝা যায়। তারপরে তরলটা দিয়ে আমি রুটিটাকে সাইড থেকে হালকা হাতে একটু উল্টে নিচ্ছি পাটিসাপটার শেপ দেওয়ার জন্য। কীভাবে করছি সেই প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করছি। খুবই ইজি একটা প্রসেস, যদি আপনি ব্যাটারটা ঠিক মতো পারফেক্ট টেক্সচারে
ঘুলিয়ে নিতে পারেন, তাহলে আপনার জন্য খুবই ইজি হয়ে যাবে। নয়তো কিন্তু এই রুটিটা তৈরি হবে না এবং পাটিসাপটা পিঠাটা তৈরিতে খুবই হ্যাসেল হয়, আবার মাঝখান দিয়ে ফেটেও যেতে পারে। আর পাটিসাপটা পিঠা যেহেতু আমার খুবই বেশি পছন্দ, তার মধ্যে আবার আমার বাচ্চারাও একটু মাশাআল্লাহ পছন্দ করে, তাই ভাবলাম যে ওদেরকে একটু মাঝে মাঝে বাসায় বানিয়ে দিয়ে থাকি, আপনাদের সাথেও ভিডিওটা শেয়ার করা যাক। দেখলেন তো খুবই কম সময়ের মধ্যে একটা পাটিসাপটা পিঠা তৈরি হয়ে গেল। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একবার আরেকটা পিঠা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আসলে আমি পিঠা পুলি তৈরিতেও খুব বেশি এক্সপার্ট না, আমি খুব ইজি ওয়েতে যেভাবে বানিয়ে থাকি সেটা আপনাদের সাথে শেয়ার করছি, জাস্ট ভালো লাগার জন্য। তো আমি জানি আপনারাও সবাই অনেক বেশি ভালো বানাতে পারেন এবং বাসা বানিয়ে থাকেন, তারপর আমি আমার পাটিসাপটা পিঠা বানানোর ওয়েটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এইভাবে সবগুলো পিঠা আমি একে একে বানিয়ে সুন্দর মতো সবাইকে সার্ভ করি। 2 কাপ চালের গুঁড়ো দিয়ে 16টার মতো পাটিসাপটা পিঠা হয়েছিল। তো পিঠাগুলো খুবই মজার হয়েছিল, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না। আর আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের পেজটাকে এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার মাধ্যমে অবশ্যই আমাদের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।